কিন্তু রং নাম্বার আসলে এই ভিডিওটা না দেখলে তোমরা হাসাহাসি করবেই না। শুরুতে দেখো এখানে টনি কিভাবে টোটোওয়ালা হয়ে গেছে এই ভিডিওতে, আর একটি মেয়ে মানুষ কিভাবে টোটোতে বসে পিছনে কথা বলে, আর টনিও কিন্তু এখানে খুবই কথা বলে ফোনের মধ্যে। কিন্তু তার প্যাসেঞ্জার ফোন করছিল তার বয়ফ্রেন্ডের সঙ্গে, তখন টনির কথা শুনে তার ওই প্যাসেঞ্জার আর ফোন করে না। কিন্তু দেখো এদিকে টনি বন্ধু কিভাবে হেসে মুখে কথা বলতে লেগে যায়, কিন্তু প্যাসেঞ্জার রেগে টোটো থেকে নেমে যায়। আর দেখো এদিকে কিভাবে প্যাসেঞ্জার টাকা দিয়ে এদিক থেকে চলে যায়। কিন্তু এদিকে দেখো তার বন্ধুগুলো কিভাবে এখানে বসে রয়েছিল, টনিকে দেখতে পেয়ে দাঁড়াতে বলেও কিন্তু এখানে দেখো টনি কিন্তু তাদের কোনো মতনই কথা শুনে না। তার বন্ধুদের রাগ হয়, তাই জন্য টনির বউকে বলতে আসে যে টনি দাদা তো সব সময় কথা বলে টোটো চালাতে চালাতে। তখনই দেখো তার বন্ধুগুলো কিভাবে সব টনির নামে দুর্নাম করে যায় তার বউয়ের কাছে। কিন্তু তার বউও দেখো এখানে কিভাবে টনির নামে কথা বলে। এইবার দেখো কিভাবে এই বন্ধুগুলো টনির নামে এতটাই আগুন লাগিয়ে দেয় সংসারে যে তার বউও বলে আসুক এবার টনি বাড়িতে, তারপরে তাকে মজা দেখাবো। আসলে সত্যি বন্ধু এইবার টনিকে মজা দেখাবে। কিন্তু দেখো কিভাবে এখানে আবারও টনির টোটোতে কিছু প্যাসেঞ্জার বসে, কিন্তু মেয়েটির পাশে এই তার বন্ধু বসে কিভাবে এদিকে নিষ্ঠা নিষ্ঠে কথা বলে। আর টনির তো এগুলো সহ্য হয় না, কিভাবে বলে যে মোবাইলে কথা বললে বল, ডাইরেক্ট এইভাবে কথা বলতে দেব না তোদের। তারপরে দেখো মোবাইল নাম্বার নেওয়া নেওয়া হয়ে যায় এদিকে প্যাসেঞ্জার প্যাসেঞ্জারে। এবার দেখো টনির বউ কিভাবে গেটের সামনে বসে রয়েছে টনিকে ধরার জন্য। আর এদিকে দেখো টনি বাড়িতে চলে আসে, আর এসেই কিভাবে তার বউকে বলছে আগে যাও টোটোটা আমার পরিষ্কার করে দাও। কিন্তু দেখো এখানে তার বউ তো কোনো মতনই কথা শোনে না, বলছো আমি তোমার টোটো কেন সাফাই করব। ঝগড়া করার পর টোটো সাফাই করতে আসে, কিন্তু টোটো সাফাই করতে এসে তার বউ একটা মোবাইল পেয়ে যায় বন্ধুরা। আর এইবার দেখো এই মোবাইল ভালো করে শাড়ির আঁচলায় বেঁধে রেখে দেয়। এইবার টোটোটা পরিষ্কার করতে লেগে যায়, কিন্তু দেখো টোটোটা পরিষ্কার করতে গিয়ে বন্ধু এখানে কি হলো তার সঙ্গে, এদিকে মোবাইল পেয়ে যায় আর এদিকে দেখো টনিও ধরা পড়ে যায় তার বন্ধুদের কাছে। আরে টনি তো কোনো মোবাইলেই কথা বলে না, টনি তো শুধু চেঁচামেচি কথা বলছে। তার বন্ধুরা তারপরে দেখো টনিকে একটা নাম্বার দেয় আর সেই নাম্বারে ফোন করে, কিন্তু এই নাম্বার আর কারণেই বন্ধু তার নিজের বউয়ের কাছে ফোনটা লেগে যায়। আর টনি তো এখানে ইংলিশতে কথা বলে ধনীশালী, আর তার বউও এখানে ভালোবাসার পিরিতে পরিচয়। বন্ধুরা, পার্ট টু দেখার জন্য কমেন্ট করো, বেশি বেশি করে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার।